এসকেপি এডুকেয়ার নামক একটি সরকারি চাকরির কোচিং সেন্টারের জন্য টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করার এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন এই সাবজেক্টগুলিতে mathematics, science, English, G K cum G S পদে। আবেদন করবার ক্ষেত্রে কী যোগ্যতা লাগছে সেটি পরিষ্কারভাবে এখানে বলা না থাকলেও সংশ্লিষ্ট সাবজেক্ট সহ আপনাদের গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি যদি থাকে তাহলে প্রেফারেন্স পেতে পারেন। আর কোচিং সেন্টার বা কোচিং প্রতিষ্ঠানে কাজ করার অভিজ্ঞতা যদি থাকে তাহলেও হয়তো আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হতে পারে। ইনস্টিটিউটটি লালপুর বাগানবাড়ি অপোজিট হচ্ছে রঘুনাথ ভবন রোড, এই জায়গাতে অবস্থিত। আপনাদেরকে অ্যাপ্লিকেশন করবার জন্য ইমেল অ্যাড্রেস বরাবর রিজিউমটি পাঠিয়ে দিতে বলা হচ্ছে, অর্থাৎ S K P Educare at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দিন। এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য triple W dot S K P Educare dot com এই অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু ভিজিট করতে পারেন। আর স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারের একটি স্ক্রিনশট নিয়ে রাখুন। প্রয়োজনে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেও আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু ড্রপ করে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। এম কে পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। উমরপুর, ঘোরশালা, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অবস্থিত এই ইনস্টিটিউটটিতে অফিস স্টাফ রিক্রুটমেন্ট করা হতে চলেছে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবেন। রিলিভেন্ট ফিল্ডে দু থেকে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করে দিতে পারেন। এর পাশাপাশি আবাসিক শিক্ষক পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু দুটি ভ্যাকান্সি রয়েছে, একটি রয়েছে জীবন বিজ্ঞান এবং আরেকটি রয়েছে আরবি বিষয়ের জন্য সংরক্ষিত। আবেদন করবার ক্ষেত্রে মানে টিচিং পোস্টে আবেদন করবার ক্ষেত্রে স্নাতক ডিগ্রি অথবা স্নাতকোত্তর ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি অথবা ডিএলএড ডিগ্রি থাকলেও আবেদন করে দিতে পারেন। আগ্রহী ব্যক্তিদেরকে বায়োডাটা পাঠাতে বলা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলিতে, অর্থাৎ eight zero one six five seven five seven two zero অথবা six three seven one six one five seven five two এই দুটি হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সারদা শিশুতীর্থ সূর্যসেন কলোনি ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আট এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে শিক্ষক পদে। আপনাদের যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক এবং তার সঙ্গে ডিএলএড ডিগ্রি। এর পাশাপাশি যদি আপনাদের হাতের কাজ, নাচ, অঙ্কন এবং সঙ্গীত বিষয়ে অভিজ্ঞতা থাকে তাহলে আপনাদেরকে কিন্তু এক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এর পাশাপাশি অফিস ক্লার্ক পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এই পদে আবেদন করবার জন্য বিকম পাশ করে থাকতে হবে আর হিসাব সংক্রান্ত বিষয়ে কম্পিউটারে আপনাদের যথেষ্ট নলেজ কিন্তু থাকতে হবে। আবেদনপত্র আপনাদেরকে দশ দিনের মধ্যে পাঠিয়ে দিতে হবে সম্পাদক বরাবর। এর জন্য একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে আপনারা লিখে দিন। টিচিং পোস্টে যারা আবেদন করবেন তারা এইরকমভাবে লিখে দিতে পারেন। লিখতে পারেন application for the post of teacher. আপনারা এটি লিখে একটু ছেড়ে ডান দিকে লিখবেন টু the secretary, তারপরে ইনস্টিটিউটটির নাম লিখবেন, অর্থাৎ সারদা শিশুতীর্থ সূর্য সেন কলোনি। ইনস্টিটিউটটির ফুল অ্যাড্রেস কি হবে সেটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ seven three one nine zero two three double zero four, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কল করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং সেই মোতাবেক আপনারা কিন্তু পিনকোড সহ অ্যাড্রেসটি খামের ডান দিকে বসিয়ে দেবেন আর খামের বাম দিকে আপনাদের ফুল অ্যাড্রেস কিন্তু বসাবেন। খামের মধ্যে হাতে লেখা অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনের মধ্যে এই বিজ্ঞপ্তিটি কোথায় প্রকাশ হয়েছে সেটির উল্লেখ করবেন। এছাড়া পরে বায়োডেটা দিন, তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিন। একটি ছবিও আপনারা কিন্তু দিয়ে দিতে পারেন। দিয়ে খামের মধ্যে পুরবেন, খামটিকে আঠা দিয়ে মুড়বেন, পোস্ট অফিসে যাবেন, আপনারা স্পিড পোস্ট আকারে পাঠিয়ে দিতে পারেন। গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। এছাড়া ইনস্টিটিউটের কাছাকাছি যাদের বাড়ি রয়েছে, আবারও বলছি এই কন্ট্যাক্ট নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে ইনস্টিটিউটে সরাসরি গিয়েও কিন্তু অ্যাপ্লিকেশন জমা করে আসতে পারেন ছুটির দিন ব্যতীত। প্রসঙ্গত বলে রাখি, এই বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাব পরের বিজ্ঞপ্তিতে। সারদা শিশুতীর্থ ইনস্টিটিউটের তরফ থেকে পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আট এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি তুলসীপাড়া, রূপাহার, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে অবস্থিত। দুটি সেকশনের জন্য টিচিং পোস্টের রিক্রুটমেন্ট করা হবে। একটি হচ্ছে উচ্চ প্রাথমিকের জন্য নেওয়া হচ্ছে গণিত, ইংরেজি, জীবনবিজ্ঞান, পদার্থবিদ্যা বিষয়ে। এছাড়া প্রাইমারি সেকশনের জন্য টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু ট্রেনিং ডিগ্রিটা থাকা বাধ্যতামূলক। আবেদনপত্র আগে আপনাদের পাঠাতে হবে দশ এক দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। আপনারা চাইলে হাতে হাতে ইনস্টিটিউট ক্যাম্পাসে গিয়ে ছুটির দিন ব্যতীত জমা করে আসতে পারেন। এছাড়া বাড়ি থেকেও কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। সব ক্ষেত্রেই যদি আপনাদের সঙ্গীত বিষয়, নৃত্য বিষয় বা তবলা বিষয়ে অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। সরাসরি ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নিতে হবে বারো এক দু হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটার সময়তে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ nine double three two zero two one three five six অথবা nine four seven four three two four eight three six, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিয়ে বিস্তারিত তথ্য আপনারা জেনে নিন, নিয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন।
বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আট এক দু হাজার পঁচিশ তারিখে পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি সরস্বতী শিশু মন্দিরের তরফ থেকে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি eighty one by A, Babupara, Gorabazar, Baharampur, Murshidabad ডিস্ট্রিক্টে অবস্থিত। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন করতে পারছেন এই সাবজেক্টগুলিতে: সংস্কৃত, ইংরেজি, ভূগোল এবং জীবনবিজ্ঞান বিষয়ে। প্রথম তিনটি সাবজেক্টে আবেদন করবার জন্য মাস্টার ডিগ্রি এবং বিএড ডিগ্রি লাগবে। জীবনবিজ্ঞান সাবজেক্টে আবেদন করবার জন্য বিএসসি অনার্স ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে। পনেরো তারিখের মধ্যে আবেদনপত্র আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে উপযুক্ত ডকুমেন্ট সহ। এর জন্য হাতে লেখা অ্যাপ্লিকেশন এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন। তার মধ্যে কালার পাসপোর্ট সাইজের ছবিও কিন্তু আপনারা জুড়ে দেবেন এবং বায়োডেটার মধ্যে অবশ্যই যোগাযোগ করবার নাম্বারটি আপনারা উল্লেখ করে দিতে কিন্তু ভুলবেন না। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা সম্পাদক বরাবর পাঠিয়ে দিন। তো এর জন্য খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করুন। এরপরে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, তারপরে লিখুন সরস্বতী শিশু মন্দির, কমা দিয়ে লিখুন eighty one by A, comma দিয়ে লিখুন বাবুপাড়া, কমা দিয়ে লিখুন গোরাবাজার, কমা দিয়ে লিখুন বহরমপুর, ডিস্ট্রিক্ট লিখুন মুর্শিদাবাদ, পিনকোড লিখুন seven four two one zero one. খামের বাম দিকে ফর্ম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ আপনারা বসিয়ে দিন। আবেদনপত্র জমা দেওয়ার যে টাইম, সেই টাইমটাও কিন্তু এখানে দেওয়া আছে। সকাল নটা থেকে দুটো পর্যন্ত আপনারা হাতে হাতে ইনস্টিটিউটে গিয়েও কিন্তু অ্যাপ্লিকেশন জমা করতে পারেন ছুটির দিন বাদে। বেতনের বিষয়টি কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে আলোচনা করে ঠিক করবেন। যে সময়তে ইন্টারভিউ দিতে যাবেন সেই সময়তেই কর্তৃপক্ষ এই বিষয়টিকে নির্ধারণ করবেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিয়ে অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সেন্ট থমাস চার্চ স্কুলের তরফ থেকে পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সিআইএসসি অনুমোদিত ইংলিশ মিডিয়াম এই ইনস্টিটিউটটির দুটি ক্যাম্পাসের জন্য পার্মানেন্ট টিচার রিক্রুটমেন্ট করা হবে। একটি নেওয়া হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্টের মেন ব্রাঞ্চের জন্য, আর আরেকটি নেওয়া হবে সাধারণ ব্রাঞ্চ স্কুলের জন্য, যেটি বড়বাজার, চুঁচুড়া, হুগলি ডিস্ট্রিক্টে অবস্থিত এই ক্যাম্পাসটির জন্য। কোন কোন পোস্টে আবেদন করতে পারছে সেটা প্রথমে বলে নিই। আপনারা পিজিটি পোস্টে আবেদন করতে পারছেন দুটি সাবজেক্টে, ম্যাথমেটিক্স এবং ফিজিক্স সাবজেক্টে। নেওয়া হচ্ছে মূলত হাওড়া মেন স্কুলের জন্য। এর পাশাপাশি ব্রাঞ্চ স্কুল যেটি চুঁচুড়াতে অবস্থিত, এই স্কুলে আবেদন করতে পারছেন টিজিটি পোস্টে ইংলিশ সাবজেক্টে। এর পাশাপাশি প্রাইমারি সেকশনের জন্য টিচিং পোস্টে আবেদন করতে পারছেন টিজিটি হিসাবে, নেওয়া হচ্ছে চুঁচুড়া ব্রাঞ্চ স্কুলের জন্য। সব ক্ষেত্রেই যারা আবেদন করবেন তাদেরকে প্রেফারেন্স দেওয়া হতে পারে যদি সিমিলার ফিল্ডের আপনাদের সাবজেক্টে ভালো নলেজ থাকে এবং একই সঙ্গে যদি ইংলিশ মিডিয়াম স্কুলে কাজ করার প্রফিসিয়েন্সি আপনাদের থাকে বা টিচিং এক্সপিরিয়েন্স যদি আপনারা দেখাতে পারেন, তাহলে কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। আবেদন করবেন বাই পোস্টে, অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমেই কিন্তু আবেদনপত্র আপনারা পাঠাবেন। অন্য কোনো রকমভাবে কিন্তু আবেদনপত্র পাঠালে আবেদনপত্র গৃহীত হবে না।
আবেদনপত্র পনেরো দিনের মধ্যে পাঠাতে হবে প্রিন্সিপালের অনুকূলে। তো এর জন্য কি করবেন, আপনারা আপনাদের হাতে লেখা অ্যাপ্লিকেশন রেডি করতে পারেন বা কম্পিউটারে টাইপ করা অ্যাপ্লিকেশনও রেডি করতে পারেন। এর সঙ্গে আপডেটেড বায়োডেটা এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দেবেন এবং তার সঙ্গে কালার পাসপোর্ট সাইজের ছবিও কিন্তু আপনারা দেবেন। দিয়ে পনেরো দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটি পাঠাবেন। প্রসঙ্গত বলে রাখি, এই বিজ্ঞপ্তিটি পাঁচ তারিখে কিন্তু জারি করা হয়েছে, অর্থাৎ পাঁচ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ওয়েবসাইটেই কিন্তু বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। যাই হোক, অ্যাপ্লিকেশন করবার জন্য যে খামটি রেডি করতে হবে, কিভাবে রেডি করতে হবে সেটা একটু বলে দিই। আপনারা খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে আপনারা লিখে দিন কোন পোস্টের জন্য আবেদন করছেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখতে পারেন টু the principal, তারপরে কমা দিয়ে লিখবেন সেন্ট থমাস চার্চ স্কুল, যেমন লেখা আছে তেমনটি লিখুন। তারপরে কমা দিয়ে লিখুন থ্রি, কমা দিয়ে লিখুন চার্চ রোড, কমা দিয়ে লিখুন হাওড়া, পিনকোড লিখুন seven triple one zero one. খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। আপনারা স্পিড পোস্ট করবেন, গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। এ ব্যাপারে যদি আমার সহায়তা পেতে হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। এবার অ্যাপ্লিকেশন করবার আগে যে কন্ট্যাক্ট নাম্বারগুলিতে আমি আপনাদেরকে যোগাযোগ করে নিতে বলবো বা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলবো সেটা একটু নোট ডাউন করে নিন। আপনারা যারা মেন ক্যাম্পাসের জন্য অ্যাপ্লিকেশন করছেন তারা একটু স্ক্রিনের দিকে নজর দিন। এই জায়গাটিতে দেখুন, এখানে মোবাইল নাম্বার বা ল্যান্ডলাইন নাম্বার রয়েছে, আপনারা এর একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই নাম্বারগুলিতে কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন। এছাড়া অফিসিয়াল ওয়েবসাইটও ভিজিট করতে পারেন triple W dot S T C S H eighteen sixty dot O R G. এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করলে দুটি ক্যাম্পাসে নিয়োগের বিস্তারিত তথ্য কিন্তু আপনারা জেনে নিতে পারেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন পাঠান। এছাড়া ব্রাঞ্চ স্কুলের জন্য যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিনে চোখ রাখুন এই জায়গাটিতে, অর্থাৎ double nine three two three four one two four eight এই মোবাইল নাম্বার অথবা এই ল্যান্ডলাইন নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। রামকৃষ্ণ সারদা শিশু নিকেতনের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। মডেল এই স্কুলটিতে দুজন শিক্ষিকা নিয়োগ করা হতে চলেছে। আবেদন করতে পারবেন যদি আপনাদের উচ্চ মাধ্যমিক এবং তার সঙ্গে ডিএলএড ডিগ্রি থাকে অথবা গ্র্যাজুয়েশন ডিগ্রি যদি থাকে এবং পাশাপাশি কম্পিউটারের নলেজ যদি আপনাদের থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের বয়স হয়ে থাকতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তবে পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসী হলে কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবেন। বেতনের বিষয়টি কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে আলোচনা করে ঠিক করবেন। আপনাদের আপডেটেড বায়োডেটাটি পাঠিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে nine double seven five zero nine five six two four এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে। আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে।
এগারো এক দু হাজার পঁচিশ স্যাটারডে সকাল নটাতে। চেষ্টা করবেন অন্তত এক ঘন্টা আগে পৌঁছে যেতে। ইন্টারভিউয়ের ভেন্যু হচ্ছে রামকৃষ্ণ সারদা শিশু নিকেতন মডেল স্কুল, বাগমারি, পশ্চিম মেদিনীপুরে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন আপনারা এই ইন্টারভিউতে অংশ নেবার জন্য। অ্যাপ্লিকেশনটি দ্রুত এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন।